তারা জানে লজ্জা শুধু মানুষ মানুষে হয়, তাই তো মানুষ ধর্ষক, প্রতারক, হিংস্র। প্রকৃতির নগ্নতা মানে নবযৌবনের আগমন বার্তা। সে নগ্নতা উলঙ্গ আকাশকে ছুঁতে চায়। প্রকৃতির কোলে তারা খুঁজে পায় উষ্ণ জীবন। সে জীবনের অন্য এক উপলব্ধি। শীতের পাতা খসিয়ে অপেক্ষায় বসন্তের রঙিন উষ্ণ অভ্যর্থনা। শরীরে আদর মেখে রং বেরঙের ফল ফুলে প্রকৃতির সুপ্রকাশ সম্ভার। পাখ পাখালির কলতানে প্রকৃতির মুখর আনন্দ উদযাপনে নতুনের ছোঁয়ায় জন্ম নেয় প্রকৃতির আদিমতম পবিত্র প্রেম। নমস্কার।
তন্ময় দত্ত, চিন্ময়ী দত্ত, অভিজিৎ বিশ্বাস, আপনাদের মঞ্চে এসে বসতে বলছি বারবার।
নমস্কার। প্রথমে উপস্থিত সকল গুণীজনকে আমার যথাযথ সম্মান জানাই। আমি তন্ময় দত্ত। আমি আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম হযবরল। মুহূর্তেরা বড্ড দামি, কখনো এলোমেলো। দিনের শেষে আবেগগুলো আদৌ কি দাম পেল? শহর জুড়ে ওই দেখো আজ অভিমানের চাদর। সবাই চাইছে ভালোবাসা আর একটু আদর। সবাই চাইছে স্বপ্ন কিনতে অর্থের বিনিময়ে। কেউ বা আবার করছে আপোষ, মুখ বুঝে সব সই। মুখোশ পরে ঘুরছে সবাই, বাচ্চা থেকে বুড়ো। সবাই শুধু করছে নাটক দুনিয়া জুড়ে পুরো। দেখনদারিতে ব্যস্ত কেউ, কেউ বা করে বিলাপ, পাগল হয়ে কেউ বা আবার বকছে শুধুই প্রলাপ। এই পৃথিবীর নিয়ম বোঝা নয় যে সহজ সাধ্য, হযবরল জেনেও আমরা মেনে নিতে বাধ্য। নমস্কার।
উপস্থিত সমস্ত গুণীজনদের আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি কবিতা পাঠের জন্য খুব একটা প্রস্তুত ছিলাম না, যাই হোক, আমার এই বাতায়ন সাহিত্য পত্রিকার উৎসব সংখ্যাতেই প্রকাশিত হয়েছে যে কবিতাটি, আমি সেটি পাঠ করে শোনাচ্ছি। মেয়েবেলা। যে ছিল একদিন নবীনা কিশোরী এক, অনেক পরিবর্তন ঘটেছিল যার দেহ মনে, অকস্মাৎ কঠিন সময়, হৃদয়ের নানা ভাঙা গড়া, ছোট বড় ভুল, অবুঝ মনের অবোধ পছন্দ, তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে যাকে, আজ পৌঁছতে চেয়েছে সে তার অভীষ্ট লক্ষ্যে, পরিপূর্ণ নারীত্বের মহিমায়। সব নারী পেরিয়ে আসে তার মেয়েবেলা, কৈশোর যৌবনের অঙ্কুরোদ্গমের কালে, বয়ঃসন্ধির সমস্যা সংকুল জীবনের পাঠ থেকে একদিন খুঁজে নেয় নিজের চলার পথ। বশ্যতা স্বীকার করে না সে সমাজের অন্যায় অনুশাসনে, নির্মম অবিচারে। লড়াই করার মানসিকতাই পরিণত করে তাকে দেহে মনে অস্থিমজ্জায়। অভয়া, নির্ভয়া, তিলোত্তমাদের উত্তরসূরি, বিদ্রোহিনী নারী শক্তির প্রতিমূর্তি হয়ে বেঁচে থাকবে তারা চিরকাল এই সমাজে। মেয়েবেলার উত্তরণ ঘটিয়ে প্রতিষ্ঠিত করবে নিজেদেরকে আদর্শ কন্যা, জননী, জায়ারি।
আমার নাম অভিজিৎ বিশ্বাস। নিবেদনে স্বরচিত কবিতা গ্রন্থি। শুনশান স্টেশন, শেষ ট্রেনের জন্য বসে আছি একা। ভেসে আসছে কাসর আর ঘন্টার ধ্বনি আর একটানা ঝিঝি ডাকের মতো পুরনো কিছু নাছোড়বান্দা স্মৃতি। ভাই বোনেরা গোল হয়ে আছি একে অন্যকে, আর লণ্ঠনের কাঁপা কাঁপা আলোয় শোনা যাচ্ছে আওয়াজ, কিকির মিকির চামচিকির চামের কাটা মজুমদার। অঙ্কের মাস্টার মশাই মাথায় হাত রেখে বলেছিলেন, ফিরে আসিস। বাসন্তী পূর্ণিমার মেঘ ঢাকা চাঁদ অস্ফুটে বলেছিল, ফিরে এসো। মা আর বাবার মুখে ছিল না কোনো সংলাপ, শুধু টলটলে দুটি চোখের ভরা অশ্রু নদী অনন্তকাল বহমান বুকের ভেতর। প্রহারের দলের মতো কারা যেন সর্বক্ষণ বলে যায়, ফিরে এসো, ফিরে এসো।
একে একে পার হওয়া সাফল্যের প্রতিটি সোপান, উত্তরণ, শুধু উত্তরণ। ভুলে চলে যায় টিনের ঘর, স্কুলের বারান্দা, সেই সব চেনা মুখগুলি। খুলে যাচ্ছে গ্রন্থি। এক জীবনে যতই মেরামত করতে চাই, অভিমানী সময় আর দেয় না সেই সুযোগ, ফেরা হয় না আর। গত সপ্তাহে পেয়েছি প্রমোশনের চিঠি, এবার আরো অনেক দূর, একেবারে বিদেশ। ধন্যবাদ।
অঞ্জনা পাল, কৌশিক গাঙ্গুলি, কালীরঞ্জন রায়, আমি এর আগেও ডেকেছি। এখন আপনাদের সামনে কবিতা পাঠ করে শোনাবেন সবার পরিচিত, কেউ তার জানা নেই যে উনি কে, আমাদের শ্রদ্ধেয় কৌশিক গাঙ্গুলি।
নমস্কার, ভালো থাকবেন সকলে। চিরন্তন গান। ও ভোলা মন, পৃথিবীতে সবাই সবার জন্য, ভালোবাসায় কান্নায়, কিন্তু উপহাসে ভরা এই সমাজে কালো কফির মতো তিসকুটে স্বাদ লাগে সরলতা। আমি তো বৈষ্ণব পদাবলী পড়েছি, আমি তো শাক্ত পদাবলী পড়েছি, আমি কান্নায় মণিমুক্ত পেয়েছি, আমি তো হাসি মুখে হীরক খণ্ড হীরক খণ্ড খুঁজে পেয়েছি, তবু তোমরা আমাকে আপন করে নাওনি। দেখো আমার মুখে মন ভোলানো হাসি, আমার গলায় সেই চিরন্তন গান। ও ভোলা মন কেউ কারো নয়, আর আমি ভাবি ও ভোলা মন আমি তো সবার, সবাই আমার সাথী। তাই রুক্ষতায় পূর্ণ রক্তমাখা পথে হাঁটতে শুরু করি, গন্তব্য না জেনে। তারপর লিখি চিঠি অচেনা বন্ধুর উদ্দেশ্যে, আমাকে ভুল বুঝো না, আমি যে তোমাদেরই লোক।
আমি তো সেই ম্যাজিশিয়ান যার চোখে মায়াবী জাদু, তার কোনো হেরে যাওয়া নেই, তার কোনো জিতে যাওয়ার ইচ্ছে নেই। সে খালি পথ চলে অমৃতের সন্ধানে, সে খালি পেতে চায় আলোর স্পর্শ মাখা স্বপ্ন ছোঁয়া দিন। একদিন ভোর হবে, একদিন শান্তি ফিরে পাবে। চারিদিকে নিস্তব্ধতায় ভরা থাকে, তাকে চ্যালেঞ্জ জানাবে নতুন পাখির ঝাঁক কলকাকলি। ও ভোলা মন, আমি তোদের ভুলবো না। ও ভোলা মন, পৃথিবীতে সবাই সবার জন্য, সবাই সবার জন্য। অনেক অনেক ভালোবাসা এখানে উপস্থিত যারা আছেন, কবিতায় থাকুন, চর্চায় থাকুন, সাহিত্য জগৎ সম্পর্কে খোঁজ খবর রাখুন, আর প্রত্যেককে প্রত্যেকে হিংসা না করে ভালোবাসুন। ধন্যবাদ বরুণদা এবং বাতায়নের আমাদের প্রিয় দাদাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।
এবার কবিতা পাঠ করে শোনেন কালীরঞ্জন রায়।
সকলকে নমস্কার জানিয়ে আমি কবিতা শুরু করছি। কবিতার নাম এ কোন সভ্যতা। নারীদের বুক থেকে হারিয়ে গেছে ওড়না, যেন লজ্জা উড়ে গেছে এক দুপুরের বাতাসে, যেখানে ধুলো ওড়ে ধ্বংসের গন্ধ মেশে, আর মানুষ ভাবে এটাই স্বাধীনতা। পুরুষেরা পরে হাফ প্যান্ট, চুল রঙিন, চোখে রোদ চশমা, হাতে দামি মোবাইল, মনে শূন্যতা। তাদের হাঁটাই আছে দম্ভ, কথায় আগুন, তবু ভেতরে এক গভীর শূন্য গুহা, যেখানে প্রতিধ্বনি করে কেবল দেখো আমাকে দেখো। রাস্তায় এখন পোশাক নয়, দৃষ্টিই বলছে সব কথা। শালীনতা যেন হারিয়ে গেছে আলমারির ভেতর, ধুলো মাখা পুরানো বইয়ের মতো, যে কেউ খুলে দেখে না, শুধু জানে একদা ছিল এমন কিছু, নাম ছিল সংযম। বিজ্ঞাপন শেখায় ত্বকই সৌন্দর্য, মন নয়। লিপস্টিকের রঙে ঢেকে যায় আত্মার কণ্ঠ, আয়নায় প্রতিফলিত হয় শরীর, কিন্তু আত্মা সেখানে অদৃশ্য। যুগ এখন বলে স্বাধীন হও, কিন্তু স্বাধীনতা কাকে বলে তা কেউ আর বোঝে না। স্বাধীনতা যদি হয় নগ্নতার অন্য নাম, তবে লজ্জা কি অপরাধ? সংযম কি পরাজিতের প্রতীক? মেয়েরা বলে আমি নিজেকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা কি আত্মার, না শরীরের ত্বক জুড়ে আঁকা এক নকল দীপ্তি? ছেলেরা বলে আমি ট্রেন্ডি, তো ভালোবাসার ভাষা জানে না, কারণ হৃদয় এখন রোবটের প্রোগ্রামে বন্দী।
আজকাল সভ্যতা মানে দামি ব্র্যান্ড, আধুনিকতা মানে লাইক আর ফলোয়ার। মানুষের মুখে হাসি আছে, কিন্তু চোখে নেই কোনো আলো। কারণ চোখ এখন পরিমাপের যন্ত্র, কে কতটা আকর্ষণীয়, কতটা বিক্রিযোগ্য। কেউ ভাবে এতে উন্নতি, আমি ভাবি এটা অবক্ষয়ের সাজানো নাট্যমঞ্চ, যেখানে মানুষ হারিয়ে গেছে চরিত্রের ভেতর। সভ্যতার পোশাকে আমরা আসলে উলঙ্গ, মনে হয়েছে অনাথ, লজ্জা হয়েছে পরবাসী। এখন আমি শুধু জিজ্ঞাসা করি, এই রাস্তাঘাট, আলো, ফ্যাশন, গান, সবকিছুর ভেতরে আমরা কোথায়? আমাদের সেই মানবতা, সংযম, ভালোবাসা সবই কি অতীতের গল্প হয়ে গেল? যদি তাই হয়, তবে আজ রেখে যায় এই বাতাসে, এই হল ঘরে, এ কোন সভ্যতা? সকলকে নমস্কার।
অঞ্জনা পাল।
মঞ্চে উপস্থিত সকল গুণীজনকে আমার সহস্র প্রণাম। আমার স্বরচিত কবিতা আমি পাঠ করছি। চলো সত্যের পথে। জীবজগতে সবাই সেরা, থাকে ধরণীর বুকে, সারা জীবন লড়াই করে বাঁচতে চায় সে। স্বাধীন চেতা জ্ঞানী গুণী যাচ্ছে এখন ঘুরে, জনগণকে বুদ্ধ বানায় ধর্মের ধ্বজা তুলে। চোখ থাকিতে অন্ধ সাজে, মুখে বলে না কথা, চারিদিকে ডুবতে কাঁদে মরে যত তথা। সত্যি বড় কঠিন আজকাল, কষ্ট একটু বাড়ে, মিথ্যাবাদী তোমার তরে ত্রুটি ফেলতে পারে। মিথ্যার সাথে আপোষ করে করে তাদের খর্ব, তোমার কাছে হারবে তারা, সার্থক হবে গর্ব। নমস্কার সবাই।
আমি এখন মঞ্চে ডাকছি প্রশান্ত রায় মহাশয়কে। উনি বাচিক শিল্পী এবং সমাজসেবক।
নমস্কার। আজকে বাতায়নে আমি এসেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য আমি এসেছি। আমি সকালে একটা অনুষ্ঠান করে এসেছি, তবুও আপনাদের ভালোবাসার টানে কিন্তু আজকে বাতায়নে যোগ দিয়েছি। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, সত্যি আমার পূর্ণ হলো। কিছুদিন আগে আমি সমাজমূলক কাজে ব্যস্ত থাকি যদিবা, কিছুদিন আগে আমি 200টা শাড়ি দিয়েছি। এই শাড়ি আমি যখন দান করছি তখন একটা বুড়ি মানুষ দেখছি লাঠি নিয়ে খোঁড়াতে খোঁড়াতে আসছে। আমি মাইকে বলছিলাম, তখন দেখছি যে বুড়ি মানুষটাকে দূর থেকে যখন দেখলাম, আমি ওনাকে এবং ভলেন্টিয়ারদের বললাম যে ওনাকে আমার কাছে নিয়ে আসুন। তাই বুড়িমাকে বললাম, মাসিমা আপনার যে শাড়িটা পছন্দ সেই শাড়িটা নিয়ে নিন, এবং আমি আপনাকে আমার টিফিনটা হাতে তুলে দিলাম। আমার টিফিন দিয়েছিল, কিন্তু আমি টিফিনটা ওনার হাতে দিয়ে দিয়েছি। ঝুমকি ব্যানার্জি একদিন আমার সঙ্গে এক জায়গায় যাচ্ছিল, তাই ঝুমকি ব্যানার্জিকে একটু মঞ্চে তুলব। ঝুমকি ব্যানার্জি যদি আসে একটু ভালো হয়। আমার দাদা বরুণ ব্যানার্জি, উনি যখনই ডাকেন আমার শত কাজ পেলেও এই বরুণ ব্যানার্জির কাছে আমি ছুটে আসি, কারণ ওনার আশীর্বাদ নিতে কিন্তু আমি আসি। ওনার জন্য আজকে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে এবং সারা পশ্চিম বাংলায় আমি কিন্তু জাগরণ হয়ে আছি। কিন্তু আমাকে চিনতে পারছেন কিনা জানি না, তবুও কিছুদিন আগে আমি ঝুমকি ব্যানার্জিকে একটা জায়গায় নিয়ে গেছি। ঝুমকি ব্যানার্জি দেখছে, বলছে কাকু এ নি খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে কেন? আমি কি জানি খোঁড়াচ্ছে কেন বুঝতে পারছি না। তাই আমি দেখলাম যে তুমি খোঁড়াচ্ছ কেন? বলছে দাদা এই পথেই জীবন, এই পথেই মরণ, সবকিছু পথের বুকে, পথেই আমরা ভালোবাসি, পথেই আমরা কাঁদি হাসি। আমি বুঝতে পারলাম তিনি প্রতিবন্ধী। তাই আমি ঝুমকি ব্যানার্জিকে বললাম, ঝুমকি তুই ওনাকে একটা প্রতিবন্ধীর একটা গাড়ি দিয়ে দে। আমার কাছে 71টা মানে হুইল চেয়ার ছিল, আমি ঝুমকি ব্যানার্জিকে বললাম তুই দিয়ে দে, ও নিজে হাতে দিল। এবং কোনো গরিব মানুষের যদি ওষুধপালা লাগে, এই ঝুমকি ব্যানার্জি কিন্তু ও জোগাড় করে দেয়। তার উদ্দেশ্যে একটু হাততালি হয়ে যাক ঝুমকি ব্যানার্জি। এবং আমি এসেছি, শুধু আমার জন্য হাততালির দরকার নেই, আমি বলেছি বরুণ ব্যানার্জির জন্য একটু হাততালি হয়ে যাক। আমি একটু ঝুমকি ব্যানার্জির বক্তব্য শুনবো, তিনি সমাজমূলক কাজগুলো করেন। ধন্যবাদ।
নমস্কার সকলকে, সকলকে নমস্কার। আমি আপনাদের মতন গুণী ব্যক্তি নই। বাবার কি বলবো, বাবার আছি আর কি, বাবার কল্যাণেই আমি আছি, এটাই আমার বক্তব্য, কিছুই নেই। আর আমি যা করি আপনাদের, আমি এখন বলতে, আমি একটু সেবার মধ্যে যুক্ত আছি, আর আপনাদের মতন গুণীজন আমি নই, আমি একটু বলতে পারছি না। কাকু একটু এরকম মাঝে মাঝে অনেক কিছু বলে, ভালোবাসে তো প্রচন্ড, তাই অনেকক্ষণ ধরে পিছনে বসে আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এবারে আমি আপনাদের অনুষ্ঠানটা উপভোগ করতে পারছি, কারণ এবারে আমার কাজ নেই। অন্য এবারে রঞ্জন কাকু অনেকটাই কাজ হালকা করে দিয়েছে, তাই জন্য আমি আপনাদের পুরো অনুষ্ঠানটা দেখতে পাচ্ছি। Thank you so much. চলো, হয়ে গেছে।
রঞ্জন হাওয়াই, তিনি কিন্তু ভালো সঞ্চালক করছেন। ভাবাল, ও ক্ষমা করবেন ভাবাল, যাই হোক ভাবিয়ে দিয়েছে আমাকে। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আপনাদের কাছে পেয়েছি স্থান। ধন্যবাদ।
এবার সুরধ্বনি শ্রুতি নাটক, সুরধ্বনিকে গ্রুপকে ডেকে দিচ্ছি শ্রুতি নাটকের জন্য।
আচ্ছা আচ্ছা, কয়েকজন, হ্যাঁ, কৌশিক মণ্ডল কবিতা পাঠ করবেন। কৌশিক মণ্ডল।
নমস্কার। আমি ঠিক আবৃত্তি করতে পারি না, তবু করছি আর কি, আমার নিজেরই লেখা আর কি। এই যে উৎসব আসলে এবং উৎসব গেল, তারপরে আর কি লেখা। শরতের নীল আকাশে নীল আভা গায়ে মেখে, মাঠে মাঠে কাশফুলেরা শিশির ভেজা পায়ে যাচ্ছে দুহাত তুলে। পাখিরা কিচির মিচির শব্দে ভুলে গেল, মর্তের ঘরে ঘরে উৎসব এলো। চারিদিকে সাজো সাজো রব, রাস্তায় রাস্তায় মানুষের ঢল, চোখ ধাঁধানো রং বেরঙের আলো রোশনায়, হাজারো খাবার দাবারের পসরা। কিন্তু কিন্তু আমার কবিতার মনে নেই এক ফোঁটা আনন্দ। তার মনের ঘর জুড়ে দলা পাকানো অন্ধকার, দু চোখে গোপন কান্নার আর্তনাদ। ভিন গায়ে কাজে গিয়ে, ভিন রাজ্যে কাজে গিয়ে সমস্ত প্রমাণপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র সন্দেহের শিকার হয়ে জোয়ান বাপটা গেল হারিয়ে। মাথায় নেই তেল, পেটে নেই খাবার, গায়ে নেই পোশাক, রোগে নেই ওষুধ। জরাজীর্ণ শরীরে গালে হাত দিয়ে বসে থাকে মাটির বারান্দায়। উৎসবের সুর তাই বড়ই করুণ, বড়ই করুণ। নমস্কার।